হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, কীভাবে তোমরা রাতারাতি ফলোয়ার বাড়াবে। তোমাদের দুটি ট্রিক্স দেখাবো, অবশ্যই ট্রিক্সগুলো মনোযোগ সহকারে দেখবে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, কারণ এই ট্রিক্সগুলো ব্যবহার করে অবশ্যই ভিডিও ফলোয়ার বাড়বে। দেখবা, প্রথম ট্রিক্সটা হচ্ছে তোমরা প্রথমে টিকটক অ্যাপসে ঢুকবা। অ্যাপসে ঢোকার পর তারপর তোমার প্রোফাইল অপশনে ট্যাপ দিবা। প্রোফাইল অপশনে আসার পর তারপরে তোমরা এখান থেকে উপরে ডান পাশে থ্রি ডট বাটনে ট্যাপ দিবা। সেটিংস এন্ড প্রাইভেসি, তোমরা এটা ট্যাপ দিবা। সেটিংস এন্ড প্রাইভেসি ট্যাপ দেওয়ার পর তোমরা এখান থেকে লেখা আছে হচ্ছে অ্যাকাউন্ট, আমি এই অ্যাকাউন্ট অপশনে ট্যাপ দিবা। অ্যাকাউন্ট অপশনে ট্যাপ দেওয়ার পর লেখা আছে personal business account, personal business অ্যাকাউন্টে ট্যাপ দিবা। পার্সোনাল বিজনেস অ্যাকাউন্টে ট্যাপ দেওয়ার পর তারপর এখানে নেক্সট অপশন আসছে, নেক্সট অপশনে ট্যাপ দিবা। তারপর আবার নেক্সট করবা, আবার নেক্সট করবা, আবার যা তোমার পারমিশন চাবে সব পারমিশন দিয়ে দেবে। তারপরে তোমরা এখানে তোমরা যে টপিকে ভিডিও আপলোড করো সেই ক্যাটাগরি দিবা। তোমরা এখানে চাইলে এখানে একটা ইমেল অ্যাড করতে পারো, তো আমি ইমেল অ্যাড করবো না, আমি করে দিতেছি। হয়ে গেছে, সাইন দেওয়া হয়ে গেছে। তোমরা আবার ব্যাক দিয়ে আসবে। বিজনেস অ্যাকাউন্ট করলে কি, বিজনেস অ্যাকাউন্টে ফলোয়ার বেশি বাড়ে, ভিডিওতে ভিউ বেশি হয়, সেজন্য বিজনেস অ্যাকাউন্ট করে রাখা ভালো। তারপর তোমরা ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পর আরেকটি ট্রিক্স হচ্ছে, সেটা হচ্ছে তোমরা ভিডিও এডিটিং অনুযায়ী কাজ করবা। তোমরা ওইটা হ্যালো গাইস, তোমাদের আজকে শেখাবো কীভাবে তোমরা প্রফেশনাল ইউটিউব ব্যানার তৈরি করতে পারবা। তো ইউটিউব ব্যানার তৈরি করার জন্য প্রথমে আমাদের যে প্লে স্টোর পিক্সেল অ্যাপ আছে, পিক্সেল অ্যাপস ওপেন করতে হবে। পিক্সেল অ্যাপটি ওপেন করার পর তোমরা এভাবে দেখাচ্ছি, তাহলে তোমার সুবিধা অনেক ভালো হবে আরও। তো তারপর তোমাদের যে লেখাটা আছে, লেখাটা যে লেখাটা যে আছে, এই লেখাটা তোমাদের ক্লোজ করতে হবে। লেখা ক্লোজ করার জন্য যে অপশনে ট্যাপ দিবা, অপশনে ট্যাপ দিলে তোমাদের যে ওকে আসবে, ওকে অপশন ট্যাপ দিলে লেখাটা চলে যাবে। তো তারপরে তোমাদের যে উপরে যে বার্তা থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকন ট্যাপ দিতে হবে। থ্রি ডট আইকনে ট্যাপ দেওয়ার পর তারপরে এখানে দেখা লেখা আছে হচ্ছে ইমেজ সাইজ। দেখো যে এখানে লেখা আছে যে ইমেজ সাইজ, তো ইমেজ সাইজে ট্যাপ দিতে হবে। ইমেজ সাইজে ট্যাপ দেওয়ার পর, সরি অন্য জায়গায় ট্যাপ করছে, তারপরে যে ইমেজ সাইজ, ইমেজ সাইজে ট্যাপ দেওয়া, ইমেজ সাইজে ট্যাপ দেওয়ার পর কাস্টমে ট্যাপ দেওয়ার পর এখানে লেখা আছে হচ্ছে ইউটিউব ব্যানার, তো এই ইউটিউব ব্যানার ট্যাপ দিতে হবে। তারপর ওকে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ড্যাশবোর্ড চালু ওপেন হবে, তোমাদের যেরকম ড্যাশবোর্ড ওপেন হবে। তো তারপরে তোমরা এখানে যে প্লাস অপশন আছে, যে প্লাস অপশনে ট্যাপ দেবা। প্লাস অপশনে ট্যাপ দেওয়ার পর তোমাদের যে ফর্ম গ্যালারি আছে, ফর্ম গ্যালারিতে ট্যাপ দিবা। ফর্ম গ্যালারিতে ট্যাপ দেওয়ার পর গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে এখান থেকে তোমরা এই অপশনটি সিলেক্ট করবো। তো তোমাদের আমি এগুলো এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করবো, সেই ভিডিওতে তোমাদের এই মানে ইমেজগুলো কোথায় পাবা সেগুলো আমি তোমাদের ভিডিও লিখে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে নেবা। তো আমি ভিডিওটি কালকে আপডেট দেবো, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে কালকে আমি ভিডিওটি আপলোড দেবো, সেখান থেকে তোমরা দেখে নিবা। তো তার জন্য তোমাদের এটা আনার পর তারপর তোমরা যে যে অপশানটা দিবা, এই অপশানে ট্যাপ দেওয়ার পরে যে লক যে অপশানটা আছে তালা, এই যে তালা, এই তালা অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পরে এটা লক করে দিবে। লক করে দেওয়ার আবার অপশানটা দেবে, তাহলে এটা চলে যাবে। তারপরে আবার তোমাদের ফর্ম প্লাস এখানে ট্যাপ দিতে হবে। প্লাস এখানে ট্যাপ দেওয়ার পর ফর্ম গ্যালারিতে ট্যাপ দেওয়ার পর তোমাদের এরকম ইন্টারফেস করবে। আর তোমাদের ভয়েসগুলো কি শোনা যাচ্ছে কি না সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দাও যে ভয়েস কি শোনা যাচ্ছে।
ভয়েস শোনা গেলে অবশ্যই কমেন্টে বলে দিবা ভয়েস শোনা যাচ্ছে কিনা। তারপরে তোমাদের এরকম একটা পিকচার নিতে হবে। তারপর এখানে যেহেতু পিএনজি কালার নাই, তারপরে তোমরা যে অপশনটা দিবা, এই অপশনটা দেওয়ার পর এরকম ইন্টারফেস হবে। তারপরে তোমরা এই যে অপশনটা দিবা, গোল গোল অপশনটা দিবা, এটা সরি এটাতে না দিচ্ছি। তো তোমরা এরকম আনবা, আনার পর একটু ছোট করে নিবা। ছোট করে নেওয়া হয়ে গেলে তারপরে তোমাদের এই যে মাঝে যে গোল অপশনটা আছে, এই গোল অপশনটা দিবা। এখানে ট্যাপ দেওয়ার পর একটু স্ক্রল করবা। স্ক্রল করার পর স্ক্রল করতে করতে দেখো এখানে লেখা আছে যে ইজার, সরি মাঝে সামনে কেটে গেছে। তো তারপর তোমাদের এখানে দেখো লেখা যাচ্ছে ইরসার কালার, এই অপশনটা দেওয়া। ইজার কালার এটা দেওয়ার পর এটা অন করে দেওয়া। অন করে দেওয়ার পর তারপর দেখো যে এখানে যে কালার অপশনটা আছে, এই কালার অপশনটা দিবা। ট্যাপ দেওয়ার পর যেহেতু যে এখানে ব্ল্যাক দেওয়া আছে, দেখো যে এখানে কিন্তু অপশনটা যে শো করছে, যে এটা ট্যাপ দিয়ে ধরে যে কালো অপশনে নিয়ে যাবো। কালো অপশনে নিয়ে যাওয়ার পর যে ওকেতে ট্যাপ দেবো। ওকেতে ট্যাপ দেওয়ার পর গেলে দেখো যে পিএনজিটা গেল। তারপর তোমরা এটা ছোটো করবা, ছোটো করে তোমাদের মাপ মতো এখানে বসে দিবা। বসে দিবা যে এখানে যে দাগটা আছে, দেখা দিচ্ছি যে এই দাগটা যে আছে, এই দাগটা থেকে এই যে এইটুকু জায়গা যাতে এই দিকে থাকে। তো তোমরা আমি বসে দিতেছি, তোমরা এইভাবে বসে দিবা, একটু বড় করে মাপ করে বসে দিবা। তো এইভাবে বসে দিবা, বসে দেওয়ার পর ওকে ট্যাপ দিবা। ওকে ট্যাপ দেওয়ার পর আবার এই যে এই অপশনে ট্যাপ দিবা। এখানে ট্যাপ দেওয়ার পর তারপরে তোমাদের এই যে এই কাজ কর্নার থেকে এই পাশে তোমাদের নিচের দিকে আনতে হবে। তো তোমরা এভাবে ট্যাপ দিয়ে ধরে রেখে নিচের দিকে আনবো। আনার পর দেখো এটা কিন্তু নিচে চলে গেল। তারপর তোমরা এটা মাপ মতো বসে নিবা, মাপ মতো বসে নিবা। বসে নেওয়ার পর আবার ওই অপশনে ট্যাপ দিয়ে এটা লক করে দিবা।